এটা লাস্ট, এটা দিয়ে এন্ড করব। আজকে তো puki আমাকে মারধর দিতে পারে। বার্থডে কালকে কারা সব রোজ দিচ্ছে চিনারে দিদি অনেক পর করে দিয়েছে আমাদের।
ওদের বিয়েতে।
ওদের বিয়ে হবে।
আমি প্রমিস করছি আপনাদেরকে, আমি ওকে আজকে মারবো।
হ্যাপি বার্থডে টু you. গাইস হাত বোলাচ্ছে, আমি তো ভয় পাচ্ছি আমাকে না মারধর দেয়। দুটো টেডি বিয়ার ওর বন্ধুরা দিয়েছে আমাকে, তার মধ্যে একটা দেবে। Hello guys, a grand welcome to our channel Crazy Crazy Waves. So আজকে আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা ভাবছো। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুকির বার্থডেতে। পুকির বার্থডে মানে তো বুঝতেই পারছো, পুকির বার্থডেতে যাচ্ছি আমরা। তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে আর সবাই কোথায়। একটা বড় কথা হচ্ছে আজকে আমাদের পাগল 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 আজকে আমাদের মধ্যে প্রেজেন্ট নেই, ঘুরতে চলে গেছে।
ও ঘুরতে চলে গেছে,
হ্যাঁ, তাই জন্য আজকে আমাদের মধ্যে নেই ও। আর দাদা ভাই আর বৌমনি আছে, বাট ওরা গেছে হচ্ছে কোথায় গেছে?
ওটা ওই স্মার্ট পয়েন্টে গেছে ওরা। স্মার্ট পয়েন্ট লেখা,
এর আগে তো একটা স্মার্ট পয়েন্ট ছিল। সে যাই হোক কোথায় একটা গেছে কিছু কিনতে,
রিলায়েন্স, হ্যাঁ রিলায়েন্সেরই স্মার্ট পয়েন্ট। যাই হোক, আমরা এখানে প্রমোশন করতে আসিনি,
হ্যাঁ কোথাও একটা গেছে ওরা কিছু জিনিস কিনতে গেছে। তো আমরা ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে তো puki আমাকে মারধর দিতে পারে, তুই একটু ক্যামেরাটা ধরিস তো, আমি পুলিশের কাছে পাঠাবো ভিডিওটা। ও মারধর দিলে আমাকে একটু
না, ও যদি তোকে মারে তাহলে আমি সেটা ভিডিও করব, কিন্তু ও যে তোকে মারবে সেইটা খুব ঠিক কাজ করবে।
এ কি কেন? না আমি কিছু করিনি, তোমরা সাক্ষী আছো।
তুই কদিন ধরে ওর সাথে যে বাদরামোগুলো করেছিস, যে অসভ্যতামোগুলো করেছিস, তার জন্য তোর মার প্রাপ্য।
তো বোনের সাথে বাদরামো করবো না তো কার সাথে করবো বলো তো? তোমরাই বলো, তোমরাই বলো।
সম্মানহানি একটা মানুষ, ছি ছি ছি। না
সেটা ওই বুঝবে, puki বুঝবে।
না না, puki
কি করবে না আমার বার্থডে ভেবেছিস তুই?
ও এত পারে না তোর মতো, তুই একটু বেশি।
সে যাই হোক, তোমরা আমাদের ফেসবুক পেজটা ফলো করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এই ব্লগটা কিন্তু দু জায়গাতেই আসছে, মানে ফেসবুক পেজ আর আমাদের ইউটিউব চ্যানেল দু জায়গাতেই আসবে ব্লগটা। তো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। So bye bye
bye bye bye bye
bye bye. না না চলে যাচ্ছি না, আবার আসবো ফিরে।
2000 years later.
Guys আমরা পুকির বাড়িতে চলে এসেছি। এই যে বার্থডে গার্ল, হাই বল বল, কি কি আজকে তুই কি কি গিফট? আপনারা কি জানেন বার্থডে গার্লকে কারা সব রোজ দিচ্ছে? কি ব্যাপার বার্থডে গার্ল?
এই ব্লগেই মনে হয় মেঘা দেখবে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
মেঘাই আমাকে রোজ দিয়েছে, মেঘা কমেন্ট করে একটু দিস তো।
আচ্ছা, তাহলে কমেন্ট না করলে কিন্তু বিশ্বাস করবো না যে তোকে রোজ দিয়েছে।
হ্যাঁ, মেঘা কমেন্ট তুই আমাকে রোজ দিয়েছিস, বুঝতে পারলি তো?
ওই দিয়েছে রোজটা।
নাহলে আমি জানি না এরাই সন্দেহ করবে সবার প্রথম। আমার মা দিদি কিছু বলেনি, এরাই সন্দেহ করবে।
অবশ্যই মা দিদি তো জানে কে দিয়েছে,
ওই জন্যই তো মা দিদি জানে বলে তো মা দিদি আমাকে কিছু বলেনি। মেঘা কমেন্ট করে দিবি, ঠিক আছে তো?
কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে কিন্তু, না হলে কিন্তু বুঝতে পারবো না। এই তোর মেঘা ফেসবুক পেজটা আমাদের ফলো করেছে?
বলেছিলাম করতে, করে দিয়েছে মনে হয়।
ও তুই এদিকে আয়, এদিকে আয়, যাস না।
আচ্ছা, আমার বন্ধুগণ ওদের ফেসবুক পেজটা একটু ফলো করে দেবেন।
আপনারা শুনুন,
এরা আচ্ছা দিবি আমার বন্ধুগণ
দেবেন না বল, দিবি। দেবেন বললে তো সবাইকে বলো, তো বন্ধুরা বুঝবে না।
ফেসবুক পেজটা ওদের একটু ফলো করে দিস, যারা যারা ওদের ব্লগ দেখে।
একদম, হ্যাঁ। আর হচ্ছে আমাকে মারিস না কিন্তু, তুই কি আমার বার্থডে রোস্ট করিস আমাকে, আমার কোনো অসুবিধা, আমার গায়ে এসে হাত বোলাচ্ছে, আমি তো ভয় পাচ্ছি আমাকে না মারধর দেয়, আমার মুখ থেকে জল বেরিয়ে যাচ্ছিল।
গাইস গাইস ও ওই রিয়াকশনটা যদি ক্যাপচার করা দিত সেরা হতো।
চিৎকার করছি। তো গাইস আমরা এখন রিলস ফিলস বানাবো।
ঠিক আছে গাইস, আবার কেক কাটিং এ না কেক কাটবো আমি এখন।
রিলস বানাবি না আমার সাথে?
হ্যাঁ যা তুই বানাবো কেক কাটার পরে, কেক রেডি হচ্ছে।
এই দেখুন দেখুন, একজন খুব বিজি, খুব বিজি, খুব বিজি, ইনি কিন্তু আমার দি ভাই। তো ঠিক আছে গাইস, আমরা এখন কেক কাটবে।
এখন কেক কাটবো, আপনারা সবাই দেখুন।
বার্থডে গার্ল, বার্থডে গার্লকে কেমন লাগছে সেটা জানান, কমেন্ট করে জানান।
হ্যাঁ প্লিজ
আর
সবাই কমেন্ট করবে, কেউ হাস আবার সেই কিছু কিছু পাবলিক আছে, না না কিছু কিছু পাবলিক আছে আবার হাসার
বাবা থাক থাক, ওগুলো আমরা এনজয় করেছি, ওরকম কমেন্ট করবে না, আমাদের কোনো অসুবিধা নেই তা।
হাসার দাঁড়া না বলতে দে না।
হ্যাঁ বল।
কিছু কিছু পাবলিক আছে আবার হাসার ইমোজি রিয়াক্ট দেয় আর কমেন্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রিলসে দিয়েছিল একজন, ওইটা হাসির কি ছিল ভাই?
সো হ্যাঁ হ্যাঁ,
আপনি একটু কমেন্ট করে বলুন তো আমাদের।
সো না না আপনারা কমেন্ট করুন, আমরা ওটাই এনজয় করছি।
এনজয় করি।
আপনারা যদি ওটাকে মানে ইসে না করেন,
হ্যাঁ হ্যাঁ, আমাদের যদি আপনি ট্রোলই না করেন তাহলে আমরা কি না করুক না, যা thank you.
তাহলে উল্টো পাল্টা না আপনার হাসার Emoji দিন, কাদার ইমোজি দিন, সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনারা করুন, কোনো ব্যাপার না।
হ্যাঁ করুন, কোনো ব্যাপার না, কমেন্টটা ম্যান্ডেটরি।
হ্যাঁ করুন, আমরা সব খুব হাসি আর কি।
খুব হাসি।
Thank you so much.
তো তুই বল, ব্লগে প্রমিস কর যে আমাকে তুই মারধর দিবি না আজকে।
আমি প্রমিস করছি আপনাদেরকে, আমি ওকে আজকে মারবো।
এরকম প্রমিসের কথা ছিল না। আমি দিদিকে বলে রেখেছি দিদি যাতে ভিডিও করে ওটা, আমি তো পুলিশের কাছে গিয়ে দেবোই তোর ভিডিও।
চলো টাটা, আবার কেক কাটার সময় দেখা হবে। ঠিক আছে চল, আবার কেক কাটার সময় দেখা হবে, রিলস বানাবো।
আর তো তুই যে দুটো পুতুল পেয়েছিস তার মধ্যে একটা আমাকে কিন্তু দিবি।
বাই বাই। যা দেখা নো।
হ্যাঁ এক
জন্মদিনে আসলে থেকে যা, ওর মন থেকে সেদিন কোনো ইচ্ছা হয়েছে, ওই জন্য আছে এখানে আছে ও প্রেজেন্ট। দেখ আমি
তো আমি আসতাম না নাকি? কি বলতে চাইছিস?
গাইস, এটা আমার এই জান, চ চ চ, এইভাবে চ, সবাইকে দেখিয়ে দে।
ও দেখুন এখানে কেক রেডি চলছে।
আমার পুতুলগুলো দেখা, আমার বন্ধুরা দিয়েছে।
এই একটু সর সর সর, একটু সর তো, আমি দেখাবো, ওর পুতুল দেখাতে হবে।
এই মেহেদি ভাই,
ফটো কিসের জন্য তুলবি তুই?
এই আমি ফটো তুলবো, ফ্যান ফ্যান চালিয়ে দে।
কি ফটো তুলবি? কেক কাটবি তারপর তো ফটো তুলবি।
আর ও কেক হাতে নিয়ে ফটো তুলবে।
কেক হাতে নিয়ে ফটো তুলতে হবে না, ছেড়ে দে।
এই তো বসবো
ওই যে ওখানে দুটো টেডি বিয়ার ওর বন্ধুরা দিয়েছে, আমাকে তার মধ্যে একটা দেবে, প্রমিস করেছে।
কেকের সাথে ফটো তুলতে না পারলে, যেটা আমি পারি না।
খুব, খুব। আহারে, আজকে জিজুর অবস্থা খারাপ হয়ে যাবে।
কত
ও কেন ফ্যান চালাচ্ছিস এভাবে? হবে না। সর সর সর। তুই নিজে কি করিস? কে কাকে বলে? সুযোগ পেলে ছাড়ে না কেউ, কি বলবো বলো? তুই সর, তুই আসলে ভাল লাগবে না ব্যাকগ্রাউন্ডে। ও ওয়াও, দেখুন আপনারা কত সুন্দর পোজ দিচ্ছি puki।
হলুদ হলুদ।
তুই ভাল লাগছে না দি ভাই, তুই সর না ব্যাকগ্রাউন্ড থেকে। দেখ কেমন একটা কপাল মহিলা। হ্যাঁ হ্যাঁ, বার্থডে গার্ল অল্প অল্পই পায়েস খায়, ডায়েট করে।
তুই যা, ওইটা নিয়ে তুই কাকির কাছে যা।
মিষ্টি বেশি হচ্ছে,
দিদি ভাই ওকে
ওকে খেতেই চাইছে না পায়েস, এত মিষ্টি দিয়েছে।
ফার্স্ট কে মুখটা সরিয়ে যে গাড়ি দাদার বড়টা গেছে সরে গেছে ফ্রেম।
আচ্ছা ঠিক আছে, ও বুঝে গেছে।
ও খাচ্ছে দেখ।
তুই খাওয়া, তুই খাওয়া,
তুই খাওয়া।
ও লাস্টে স্পেশাল ভাবে।
ও স্পেশাল ভাবে লাস্টে, সব ও লাস্টে করে।
অল্প করে খা।
জিভে ছোঁয়াচ্ছে, ও খালি জিভে ছোঁয়াচ্ছে।
তুই খাওয়া। তুমি খাওয়া, তুমি খাওয়া না, তুমি বড় খাও। আমি খাওয়াবো।
বাটিতে লাল কি লেগে গেছে?
তুমি ভালোবাসো না,
ও বাবা,
তুই খাওয়া, তুই খাওয়া, তোকে বাদ দিয়ে আমরা খাওয়াতে পারি না।
তুই খাওয়া। হ্যাঁ, আমাদের পাপ দেবে ভগবান।
তুই কি রান্না করেছিস আমিও চেখে দেখতে চাই যে তুই খেতে পারছে না।
হ্যাঁ, কি রান্না করেছিস? তবে এত খারাপ করবে না রে।
এই কম খায় তো ওই জন্য।
আমাকে ধর, আমাকে করবি স্পেশাল ভাবে।
আমার না বাবা,
মিষ্টি
বাইরে থেকে আসে তারা মিষ্টি বেশি।
না, ওর জন্মদিনে করেছিলাম, তাই আমি বলেছিলাম।
কি অত্যাচার, খেতেই হবে। খা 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 খা। নে নে নে, এবার ক্যান্ডেলগুলো জ্বালা।
সর সর একটু। ও দুজন মিলে ক্যান্ডেল জ্বালানোর প্রতিযোগিতা করবে, দিদি আর দিভাই, তাই তো?
এনে তুই এটা দিয়ে জ্বালা।
ও বাবা, দুজন মিলে কম্পিটিশন করে ক্যান্ডেল জ্বালাচ্ছে রে puki। Puki puki last minute touch up করছে একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলছে চলছে, টাচ আপ চলছে।
মোমবাতি আর আগুন জ্বালা এমনি গলে।
এটা কি বললি দি ভাই?
রইলো রে আমার।
বলে
নে নে নে, উল্টো দেশলাই খুলেছে।
ওয়াও।
আজকে দুপুরবেলা এক বাটি সুজির, ওটা কি ছিল রে বাবুলি?
সুজির ইয়ে, সুজি ঝাল,
ঝাল সুজি, হালু, সুজির হালুয়া মাটিতে পড়ে
দেখ, ভেতরেরটাকে পরে জ্বালাচ্ছিস কি করে?
বাবুলি এসে জিজ্ঞাসা করছে।
হাতে লাগবে।
আমিও ভেতরেরটা খেয়াল করি।
তোকেও তো বললাম এটা জ্বালা।
দেখ হাতে লেগে
কে কে ফেলেছে?
আরে ওরা কম্পিটিশন করছে।
আমি ফেলেছি।
দাঁড়া, কেটে নে।
গরম লাগছে, গরম গরম।
ফেলে দিয়েছি, একটাও রাখি।
হ্যাঁ, একটা ফটো তুল।
এই একটা ফটো তুলে।
এই দাঁড়া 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 বনু, দাঁড়া বনু, দাঁড়া।
হাতে লেগেছে।
সবাই সবাই মিলে চলো, যা যেটা।
ফু দিবি তো?
হ্যাপি বার্থডে, আরে শুরু কর কেউ। Happy birthday to you, happy birthday to you.
ওরে দি ভাই, তুই সব
আরে ও পারলে কেকটা কেটে দে, দেখ ওর অবস্থা। Happy birthday to you.
দি ভাই একটু কেটে নে।
হ্যাঁ হ্যাঁ,
আগেই তো বার্থডে গেছিল।
বলে না থাক।
কাট একটু কাট।
পাখাটা চালিয়ে দে বাবু।
হ্যাঁ চালা চালা।
এই ক্রিমটাই পুকিকে খাবো।
আমি তো ভাবলাম কেকটাই ওর মুখে মারবো।
আমি এরপর দেশলাই কুড়ানি হয়ে যাবো। এই দাঁড়া, দেশলাই
এই আমি বলছি তুই ওটা ওটা।
ও বাবা, কি দেশলাই করাচ্ছিস? মানে সত্যি একটা গান গাইতে ইচ্ছা করছে তোকে দেখে।
গরম লাগছে আমার। কর বাবা, আমি আর হেল্প করবো না তোকে, যা।
একদম হেল্প করবি না ওকে, সব একা করতে হবে।
বলে বলছে হ্যাঁ তুই তো আমার কাছেই বসেছিস।
ওগুলো যখন কাটবি তখন বার করে সেইভাবে খুঁচিয়ে
ওটা যাকে দিবি সে বার করে নেবে।
যাকে কেক দেওয়া হবে সে মোমবাতি
ক্যান্ডেল ইয়ে বার করে নেবে।
ক্যান্ডেল স্ট্যান্ড গুলোকে
হইতে সাবধান।
ক্যান্ডেল স্ট্যান্ড হইতে সাবধান, সবাই দেখে খাবে। সরে আয় তুই, তো চুল উড়ে যাবে ওতে।
সবাইকে খাওয়াবি।
দি ভাই লাস্টে খাবে কেক, সবার লাস্টে।
মাসিকে দে।
আমাদের দিল না, দি ভাইকে দিয়ে দিল, ওইটা ঠিক না কিন্তু পুকি, এর জন্য তোর পরের বছর বার্থডেতে আরো রোস্ট করবো তোকে।
ক্রিমটা ওকে খাওয়াবি।
সামনের বছর আছে,
এই ক্রিমটা আমি তোকে কতটা খাইয়েছি দেখ, এটা মনে
সামনের বছর
তোর সামনে আছে, তুই আগে ভাব তোর কি অবস্থা। এই ওর ব্লগটা করে দেবে।
এইটাই।
এভাবে প্রতিশোধ নিবি তুই? না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমিও লাগাবো। না হবে না, হবে না, তুই বাদ দে কাল। দাঁড়া দাঁড়া দাঁড়া, না এটা লাস্ট, এটা লাস্ট, এটা দিয়ে এন্ড করবো।
মেকআপ করেছে।
আমি করিনি, একই কথা। দাঁড়া তুই, এই কেকটা দে আমাকে।
দেখ আমাকে এরকম করলো কিন্তু দিভাই, এটা ঠিক না।
করতে নেই এরকম, দেখ না আমি
ঠিক আছে একবার লাগাই আমি। তুই তো লাগালি বল, তুই তো বার্থডে গার্ল।
একটু আমার ফটো তো লাগানো হয়নি, আমাকে একটা ফটো তুলতে দে।
আরে ভালো করে লাগিয়ে ফটোটা তুললে ভালো লাগে। আরে বার্থডেতে লাগিয়ে তুলতে হয় পাগল।
হ্যাঁ দিদি
কি বলি আমি? নিরামিষ দিবি নাকি এখন তো কেক দিবি?
কেক this না ওরাতে, হেভি বদমাইশ।
এটা আমার হাতেই থাকবে, এটা আমি হাত থেকে বার করবোই না। যেই তুই সামনে আসবি মাখাবো, আমি দেবো না এটা।
দেখ কি করলাম।
কেকের গোলাপ আমি তোকেই মাখাবো।
গোলাপ ওই দেখ ওরা এসছে,
তোকে ইনভাইট করতে হলো ওদের বিয়েতে।
ওদের বিয়ে হবে, ওদের বিয়ে হবে।
লেগেছে? এই যা, হাত ধো বদমাইশ।
আমার হাতে নেই।
হাত ধুয়ে নিতে হয় যা।
আমার হাতে নেই। আমি মুছবো কি দিয়ে? আমাকে ন্যাকড়াতে?
ফটো তুলবো তো, দাঁড়া না।
না না এভাবে তুলবো না আমি। গাইজ আমরা ডিনার করতে বসে গেছি, দেখুন। কিছু বলতে চাস তুই আমাদেরকে যে এরকম অতিথি আপ্যায়নের মতো বিহেভিয়ার আমাদের সাথে?
না, আমি কিছু বলতে চাই না।
মানে কি বলবো, আমাদেরকে যে কি ভাবছে ওরা আমি বুঝতে পারছি না রে। দিদি অনেক পর করে দিয়েছে আমাদের,
অনেক পর
পর করে দিয়েছে।
এত কথা
আমরা খেয়ে নিই, তারপর আসছি।